তো হ্যালো বন্ধুরা, চলে এলাম সন্ধ্যেবেলায় আবার একটা নতুন লোডের ভিডিও নিয়ে। তা বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সামনে দুর্গাপুজো চলে এসছে, সবাই আনন্দে কাটাও। তা চলো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড আজ লোড হচ্ছে, এক্ষুনি মালটা আসলো দেরিয়াপুর, গলসি দেরিয়াপুর, সেখান থেকে আসলো, এসি মালটা লোড হচ্ছে। এটা যাচ্ছে আবুজহাটি পশ্চিমপাড়া, জামালপুর থানা, আবুজহাটি, সবাই কম বেশি চেনো। তা চলো বন্ধুরা দেখাচ্ছি, এটা মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে আবুজহাটি, আবুজহাটি পশ্চিমপাড়া। তা আজকে কোন কোন সেট কোথা থেকে এলো, কোথায় কোথায় যাচ্ছে এবং কোথায় কি বাজছে সবই বলছি ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। তা বন্ধুরা একটা সেট আজ অমরারগড় গলসি, রাত্রিবেলায় রোড শো আছে, সেটা কালকে ফিরবে, ফিরে পরশু যাবে, কোথায় যাবে সব বলে দেবো, দেখতে থাকো। আর এটা এখন যাচ্ছে আবুজহাটি, এটা এখনই দেরিয়াপুর থেকে ফিরলো। তা আর কোনটা কোথায় কি থেকে ফিরেছে সবই দেখাচ্ছি, চলো গোডাউনের কাছে যাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তাই যে দেখতে পাচ্ছ আমার আবুজহাটি বন্ধুরা, কয় বন্ধুরা এই যে সব আছে দেখতেই পাচ্ছ, এই যে এখানে মাল লোড হচ্ছে, দেখতে পাচ্ছ গোডাউনের সামনে মাল লোড হচ্ছে। চলো বন্ধুরা দেখতে থাকো, আর কোথা থেকে কি এলো সবই বলে দিচ্ছি। এই যে দেখছো ঘরে এখন আছে দুটো তিরিশ, একটা ষোলো, ষোলোটা একদিন আগে ফিরেছে, আর তিরিশ দুটোর মধ্যে একটা তিরিশ আজকে ফিরেছে, একটা তিরিশ কালকে ফিরেছে। কালকে যেটা ফিরেছে সেটা হচ্ছে সাঁচিতারা থেকে, এই যে দেখছো সামনের সেটটা, এটা সাঁচিতারা থেকে ফিরেছে কালকে। আর এই যে কম্বল ঢাকা দেওয়া আছে, এই তিরিশটা আজকে এক্ষুনি ফিরলো খাঁপাড়া গলসি থেকে, এটা কালকে যাবে, কালকে যাবে জোগ্রাম দক্ষিণ ময়না। তা বন্ধুরা দেখতে থাকো, মালটা লোড হচ্ছে এখন। এটা ডিজি ছাড়া আছে, দুই দিনে ভাড়া, প্রথম দিন এমনি বাজবে, সেকেন্ড দিন রোড শো এবং কম্পিটিশন দুপুরবেলায়, সেকেন্ড দিন বলতে কাল বাদ পরশু। তা আশেপাশে যারা আছো, আবুজহাটি আশেপাশে যারা আছো তারা দেখতে যেতে পারো, আর যারা দূরে আছো তারা এই চ্যানেলটা একটু ফলো রাখবে, আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে রাখবে, এই ধরনের ভিডিও সবচেয়ে আগে দেখতে পাবে। চলো বন্ধুরা দেখাচ্ছি।
তুমি দিয়ে বাঁধবা না কি করবা? তুমি দিয়ে বাঁধবা? এই এই বাসটা বেরিয়ে থাকবে, ওইগুলো সমস্যা হবে না, এগুলো সব গাড়ি বেরিয়ে থাকবে।